প্রিয় বন্ধুরা, এখন যে অঙ্কটি করতে অঙ্কটি a x minus a b equal to x square, রাশিটিতে x এর মান কত, এখানে এই এক্স এর মান কত এটা বের করতে হবে আমাদের। বিভিন্ন মন্ত্রনালয়ে প্রশাসনিক কর্মকর্তা দুই হাজার বাইশ সালের অঙ্কটি অঙ্কটিতে আমরা করে দেখি তাহলে x minus a b equal to a square বা x equal to a square minus যদি যায় এ পাশে যায় কি হবে প্লাস এ বি, বা এক্স ইকুয়াল টু এখানে আমরা একটা এ কমন নিলে তাহলে এ প্লাস বি থাকবে, বা এখানে এক্স ইকুয়াল টু রাখি তাহলে a into a plus b by এই এ এখানে গুণ আছে কি হবে ভাগ হবে, এই আর এ যদি কাটা দিই তাহলে সুতরাং x equal to a plus b, একেবারে সহজ। রেজাল্টটা কোথায় আছে আমাদের তাহলে এ প্লাস বি। আশা করি বুঝতে পেরেছেন। এরকম রেগুলার অঙ্ক পেতে পেজটাকে ফলো রাখবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।